Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেগুনের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি বেগুন ভুনা। বেগুন ভুনা বানানোর জন্য আমি এখানে দেখো কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আমি এই রেসিপিটা সম্পূর্ণ কিন্তু সর্ষের তেল দিয়েই করব। এবার সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো বড় বড় টুকরো করে কেটে রাখা বেগুন। একটা বড় সাইজের বেগুনকে আমি গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি। এবার আমি শুধুমাত্র বেগুনগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেগুনগুলোর গায়ে কোনো রকম লবণ বা হলুদ মেশাইনি। সমস্ত বেগুনগুলো কিন্তু আমি এক এক করে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটাই টুকরো করেছি। এবার আমি কেটে নেওয়ার টমেটোর টুকরোগুলো বেগুনের সঙ্গে এরকম উল্টে উল্টে আমি কিন্তু দিয়ে দেব। দেখো টমেটোর টুকরোগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বেশ কতগুলো রসুনের কোয়া আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো আমি এই বেগুনের সঙ্গে টমেটোর সঙ্গে দিয়ে দিলাম। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য লবণ। লবণ কিন্তু আমি এই রেসিপিটা বানানোর জন্য যতটুকু লবণের প্রয়োজন আমি কিন্তু একবারেই লবণটা দিয়ে দিলাম। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার হাফ চামচ হলুদ গুঁড়ো আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব। লবণ দেওয়ার কারণে টমেটো, বেগুন আর রসুন খুব সুন্দর সহজেই সেদ্ধ হয়ে যাবে আর অতি সহজেই নরম হয়ে যাবে। সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। বেগুনের একটা সাইড আমি ভেজে নিয়েছি, অন্য সাইড দেখো উল্টে দেব। সমস্ত বেগুন একইভাবে কিন্তু আমি উল্টে দেব, সঙ্গে টমেটোগুলোকে আমার উল্টে দিতে হবে। আর বেগুন আর টমেটোগুলোকে একটু বেশি লাল লাল করে ভাজতে হবে। তোমরা বলতে পারো একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। একটু পোড়া পোড়া করে ভেজে নিলে বেগুন ভুনার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখো এখানে কিন্তু আমি উল্টে পাল্টে বেগুন আর টমেটোগুলোকে ভেজে নিচ্ছি, সঙ্গে রসুনগুলোকেও। এখানে আমার খুব সুন্দর লাল লাল করে বেগুনগুলো টমেটোগুলো সুন্দর করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। দেখো কী দারুণ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এখানে টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে সমস্ত কিছু আমি একটা প্লেটে তুলে নেব। আর তুলে নেওয়ার পরে ঠান্ডা করে বেগুনের খোসাগুলো আর টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে সমস্ত কিছু একসঙ্গে ম্যাশ করে নেব। এবার এখানে দেখো বন্ধুরা, আমি যে কড়াইয়ের মধ্যে বেগুন, টমেটো আর রসুন ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো তিন থেকে চারটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে অল্প দিয়েছি, কারণ বাড়িতে বাচ্চারাও খাবে, সেই কারণে আমি লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি।
পেঁয়াজ এখানে আমার খুব সুন্দর করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে টমেটো আর বেগুনের যে খোসা ছাড়িয়ে আমি ম্যাশ করে নিয়েছিলাম, সেই ম্যাশ করা সমস্ত টমেটো আর বেগুনগুলো কিন্তু আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। দেখো এখানে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি এই বেগুন আর টমেটো ভেজে নেব। এইভাবে একবার তোমরা রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক একটা রেসিপি বেগুন ভুনা। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার লঙ্কার গুঁড়োটাকে খুব ভালো করে আমি কিন্তু এই বেগুনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব বেশ অনেকটা সময় ধরে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই বেগুন ভুনার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই বেগুন ভুনা বানানোর জন্যে টমেটো, রসুন আর পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। দেখো আমার কিন্তু বেগুনটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সাইড করে দিয়েছি আর তারপরে দিয়ে দিয়েছি একটা ফাটিয়ে নেওয়া ডিম। ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে একটু আমি আলাদা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলাদা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি বেগুনের সঙ্গে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। দেখো বন্ধুরা, এই ডিমটা দেওয়ার ফলে বেগুন ভুনার টেস্টটা কিন্তু ডবল হয়ে যাবে। রুটি, পরোটা আর গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এবার কিন্তু খুব ভালো করে ডিমের সঙ্গে আমি এই বেগুন ভুনাটাকে খুব ভালো করে ভেজে নেব। বেশ অনেকটা সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিলাম ধনেপাতা। এটা আমার ড্রাই ধনেপাতা, তোমরা চাইলে ফ্রেশ ধনেপাতাও কুচি দিতে পারো। বেগুন ভুনা আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। দেখো কড়াইতে খুব সুন্দর ছেড়ে আসছে আর কিন্তু দারুণ তেল ছেড়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.